হুম, রেডি রোল।
যাই।
অ্যাকশন।
এই শালি একটা শয়তান, আমার ব্যবসায় লস করে, লাল বাতি জ্বালায় দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে।
মানে?
আমি
তুমি না, উনি।
হ্যাঁ রেডি, আবার
ও ম্যাডাম,
আবার অ্যাকশন।
আরেকবার রোলিং,
এই শালি একটা শয়তান, আমার ব্যবসায় লস করে, লাল বাতি জ্বালায় দেওয়ার লেগে উঠে পড়ে লাগছে।
মানে?
ওর বাইরে নিয়ে গেছিলাম এক মেয়ে দেখানোর জন্য, আমি দুই লাখ টাকা যৌতুক চাইছি, মেয়ে পক্ষ দিতে চাইছে এক লাখ। তাহলে ওর ভাই কবে না যে আরো এক লাখ লাগবে, সে কোনো কথাই কয় না।
এর জন্য তুমি ভাবির ভাবিকে মারতাছো তাই না?
আবার
আরেকবার
হ্যাঁ ওকে।
অ্যাকশন।
ওর বাইরে নিয়ে গেছিলাম,
এর জন্য তুই বাপিকে মারতেছো?
ওর বাইরে নিয়ে গেছিলাম মেয়ে দেখার জন্য, সেখানে আমি দুই লাখ টাকা যৌতুক চাইছি, মেয়ে পক্ষ কইছে এক লাখ টাকা, তোর ভাই এক লাখ টাকা কবে না আরো লাগবে, সে কোনো কথা কয় না।
এর এর জন্য তুমি ভাবির গায়ে হাত দিতেছো তাই না?
উপায় নাই তো, কারণ এ তো তোর বাইরে তো যেন টাকার অঙ্ক না বাড়ে, উপায় নাই তো, কারণ এ তার বাইরে বলে দিয়েছে যে কোন টাকার অঙ্ক যেন না বাড়ে।
বলেছি যেন টাকার অঙ্ক না। মিথ্যা কথা, মিথ্যা কথা, আমি কিছুই কই নাই, শুধু
আমি কিছু কই নাই, শুধু শুধু আমার
আচ্ছা
মারতেছে।
মারতেছে।
আচ্ছা, রেডি, যাই আমার থেকে।
রোলিং।
অ্যাকশন।
এই মিথ্যা কথা, আমি আমার বাইরে।
এই ভাই আপনার হাতটা একটু, হ্যাঁ এই
হ্যাঁ
হুম
ফিক্সড, হ্যাঁ এই
রেডি, যাই।
রোল, রোল, অ্যাকশন।
রেডি রোলিং,
মিথ্যা কথা, আমি আমার বাইরে এসব কথা কিছুই কই নাই, সত্যি কথা কইছি।
আমার শুধু মারতেছে।
আমার খালি শুধু শুধু মারতেছে।
আরেকবার হুম, মিথ্যে কথা।
আরেকবার আরেকবার অ্যাকশন।
রেডি, যাই। মিথ্যা কথা, আমি এসব কথা আমার বাইরে কই নাই, শুধু শুধু আমার মারতেছে।
এরপরে জবা বলো।
আমার পারিবারিক। হ্যাঁ
আচ্ছা ভাইজান, আমি তো তোমার একমাত্র আদরের ছোট বোন, যদি কেউ আমার সাথে এই কাজটা করতো তাহলে তুমি কি করতে?
হ্যাঁ আচ্ছা আমি এটা বলতেছি। হুম
হ্যাঁ যাই, Ready roll,
যাই।
action.
আচ্ছা ভাইজান, আমি তো একমাত্র তোমার আদরের ছোট বোন তাই না? আজকে যদি আমার সাথে এগুলো কেউ করতো তুমি কি মেনে নিতা?
হ
আমি শালের আমি শালারে কাইটা নদীতে ভাসায় দিতাম।
হুম
শোনো ভাইজান, এটা হলো পারিবারিক শিক্ষার। হ্যাঁ
আরেকবার রোলিং,
না না, তাহলে তুমি যে মাঝে মাঝে বাবির গায়ে হাত তুলো।
হুম,
হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা তোমার ডায়লগ।
রেডি, যাই।
হ্যাঁ রেডি রোল,
হুম
অ্যাকশন।
আমি
হ্যাঁ শোনো ভাই, যাই।
হ্যাঁ অ্যাকশন। তাহলে অ্যাকশন। তাহলে তুমি যে মাঝে মাঝে বাবির গায়ে হাত তুলো, বাবু বিয়ে কিন্তু এখনো আমার কিছু বলে নাই।
আচ্ছা
রেডি, যাই।
আচ্ছা
অ্যাকশন।
হ্যাঁ রেডি রোল,
শোনো ভাইজান, এখনো কিন্তু বাবু ভাই আমাকে কোনো কিছুই বলে না।
এর আগে ডায়লগ দিব আমি।
তাহলে তুমি মাঝে মাঝে বাবির কাছে হাত তোলো,
ও আচ্ছা ঠিক আছে
ready
বাবু তো আমার।
ready,
ready roll.
Action.
ভাইজান, এর জন্যই তো তুমি ভাবিকে মার তাড়াতাড়ি যা।
কি কম না কো বাপসা।
না দাঁড়া।